দলীয় নেতাকর্মীদের সুসংগঠিত করতে অষ্টগ্রাম উপজেলার বাঙ্গালপাড়া ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 14 সেপ্টেম্বর শনিবার বিকালে বাঙ্গালপাড়া উচ্চ বিদ্যালয়ের সামনে এক কর্মী সভার আয়োজন করে বাঙ্গালপাড়া ইউনিয়ন বিএনপি। দলীয় নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে এক কর্মী সভায় উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। সভায় সভাপতিত্ব করেন বাঙ্গালপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির সহসভাপতি মুর্শেদী কামাল। এ সময় উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদ, সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, সাংগঠনিক সম্পাদক শাহিন মিয়া, উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদলের নেতাকর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন জয়, ডাক্তার আলম, ১ নং আহ্বায়ক বাঙ্গালপাড়া ইউনিয়ন বিএনপি, যুগ্ম আহ্বায়ক বাচ্চু মিয়া, শাহাবুদ্দিন, ফরহাদ আহমেদ রাশিদ, বিএনপির সম্মানিত সদস্য সুমন আহমেদ, যুবদলের সভাপতি শওকত আলম, সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন, ছাত্রদলের সভাপতি শফিকুল ইসলাম।